শক্ত করে ধর, শক্ত করে ধর, হ্যাঁ শক্ত করে ধর।
ওকে, এই একটা ভালো জিনিস। না না, লাইনে সবাই উঠুন যাবে না। তোর ফোনে এমবিএস, তোর ফোনে এমবিএস।
সবাই একটু দাঁড়াই যান, সবাই দাঁড়ান, ওই সাইডেও জায়গা আছে।
আমরা রাস্তাটা ক্লিয়ার করে তো দাঁড়াই, লাইনে দাঁড়াই, রাস্তার উপরে না দাঁড়াইয়ে লাইনে দাঁড়াই।
আসসালামু আলাইকুম, খবর পটুয়াখালী সকল দর্শকদেরকে শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে রয়েছি কুয়াকাটা পৌর ভবনের সামনে। দর্শক, আপনারা জানেন যে কুয়াকাটায় বেশ কিছুদিন আগে কিন্তু বাংলা ভিশনের কলাপাড়া প্রতিনিধি এবং কুয়াকাটা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জনাব জহিরুল ইসলাম মিরন'এর উপর অতর্কিত সন্ত্রাসী হামলা হয়েছিল। সেই হামলার প্রতিবাদে কুয়াকাটার স্থানীয় একটি সামাজিক সংগঠন কুয়াকাটা বয়েজ ক্লাব এবং কুয়াকাটা শরীফ মার্কেটের সাধারণ ব্যবসায়ী বৃন্দ আজকে এই দুইটি সংগঠনের ব্যানারে মানববন্ধন করা হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে শত শত সাধারণ মানুষ একাত্মতা প্রকাশ করে মানববন্ধনে যোগদান করেছেন।
সবাই।
সবাই।
কুয়াকাটা ভয়েস ক্লাবের সম্মানিত উপদেষ্টা জনাব জহিরুল ইসলাম মিরন'এর উপর অতর্কিত হামলার আমরা প্রতিবাদ ও তার বিচারের দাবিতে আমরা কুয়াকাটা ভয়েস ক্লাব পরিবার আজকে মানববন্ধন দাঁড়িয়েছে এবং এর পাশাপাশি আজকে কুয়াকাটা শরীফ মার্কেট এবং জনসাধারণ সবাই একত্রিত হয়ে সাংবাদিক এবং শিক্ষাবিদ এবং তরুণ রাজনীতিবিদ জনাব
এই ভাই ভাই পিছনে আন ভাই।
জহিরুল ইসলাম মিরন ভাইয়ের উপর যে নির্মমভাবে যে সন্ত্রাসী হামলা হয়েছে, সে হামলার বিচারের দাবিতে আমরা এবং এর সুষ্ঠু তদন্ত এবং যারা এই সন্ত্রাসী হামলায় জড়িত তাদের অতি দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে আমরা এই মানববন্ধন করতেছি। আজকে প্রশাসন নীরব কেন জানি না। এই যে আজকে যে হামলা হয়েছে, হামলা আজকে প্রায় দশ দিন অতিবাহিত হয়েছে, এখনো তার কোনো বিচার হয় নাই এবং এখনো সন্ত্রাসীরা, অনেক সন্ত্রাসীরা ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো এখন পর্যন্ত বিচার হচ্ছে না।
একটু গানে সব গাড়ি বেরিয়ে যাবে।
প্রশাসন নীরব কেন? আমরা এর প্রতিবাদ এবং এর জবাব চাই। প্রশাসন অতি দ্রুত এদের আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি আমরা।
আসল ভাই দাঁড়ান, বক্তব্য দেব।
পাঁচটা মিনিট গাড়িটা বন্ধ করে দিন।
এ বাচ্চু ভাই বলেন, রাজু ভাই উপস্থাপনা করেন। রাজু ভাই।
আসসালামু আলাইকুম। আমরা ভয়েস ক্লাব পরিবার আজকের এমন একটি দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি যে জহিরুল ইসলাম মিরন ভাই আমাদের সংগঠনের একজন উপদেষ্টা, তিনি একজন তরুণ।